এই বিষয়ে নিশ্চয়ই আমার পূর্ববর্তী বক্তারাও বলেছেন, তারপরেও দু একটি কথা আমি বলবো। কারা প্রাথমিক সদস্য হবেন, কারা হতে পারবেন না, কিভাবে কাজ করবেন, এই নিয়ে কাজ করলে কি সুবিধা আমরা পাবো। দলের অঙ্গ সংগঠনের যারা দায়িত্বে আছেন কিংবা অঙ্গ সংগঠন করবেন ভবিষ্যতে এমন প্রত্যাশায় আছেন, তারা দলের বিএনপির প্রাথমিক সদস্য পদ গ্রহণ করবেন না। আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের পদে ছিল, কিংবা আওয়ামী লীগের সাথে থেকে দেশের ক্ষতি করেছে, জনগণের ক্ষতি করেছে, আমার নেতাকর্মীদের ক্ষতি করেছে, তাদেরকে প্রাথমিক সদস্য করা যাবে না। প্রাথমিক সদস্য সংগ্রহের জন্য নেতৃবৃন্দ টিম গঠন করে বাড়ি বাড়ি যাবেন, প্রত্যেকটি ঘরে যাবেন, প্রত্যেকের সাথে কথা বলবেন। নারী সদস্যদেরকে সমান গুরুত্ব দিয়ে সদস্য পদ প্রদান করার জন্য কাজ করবেন। মনে রাখবেন, আমাদের নারী ভোটার কিন্তু পুরুষের চেয়ে কম নয়, সমানের চেয়েও একটু বেশি। এই গণসংযোগ বাড়ি বাড়ি গিয়ে এই কাজের আরেকটি সুফল, আপনি সামনে নির্বাচন আসন্ন, প্রাক নির্বাচনী গণসংযোগ হয়ে যাবে। এই বাড়ি বাড়ি গিয়ে সদস্য সংগ্রহের পাশাপাশি আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনার অঞ্চলের মানুষের কাছে সালাম দিবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে সালাম পৌঁছাবেন, ধানের শীষের পক্ষে ভোট চাইবেন, বিএনপির মনোনীত প্রার্থীর পক্ষে ভোট চাইবেন। আপনার এই কাজ জাতীয়, স্থানীয় সকল পর্যায়ে নির্বাচনে একটি আপনাকে পরিপূর্ণ প্রস্তুতি দিয়ে দেবে। মনে রাখবেন, তফসিল ঘোষণার পর আমরা যেই নির্বাচনী গণসংযোগ করি তাতে আমরা পাঁচ সাত দশ দিন সময় পেয়ে থাকি, কিন্তু এই সদস্য সংগ্রহের কাজের মধ্যে দিয়ে আমরা যে সময় পাব, ইচ্ছে করলে আগামী এক দুই মাস আমরা লাগাতার কাজ করে যেতে পারবো। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ধারে আমরা পৌঁছাতে পারবো, পারবো না? এই আস্থা বিশ্বাস আপনাদের আছে তো? মনোবল আছে? এটা আমাদেরকে পারতে হবে। এটা আমাদের প্রাথমিক সদস্য সংগ্রহের কাজ।
এর বাইরে কিছু কথা বলতে হয়, যেহেতু নির্বাচন আসছে। ইতিমধ্যে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নির্বাচন সম্পন্ন হয়েছে। আগামীকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন হবে, রাকসুর নির্বাচনও চলমান আছে। আপনারা দেখেছেন গতকালকে একটি চরম ফলাফল বিপর্যয় হয়েছে। আমরা বলছি ভোট জালি হয়ে জালিয়াতি হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, কারচুপি হয়েছে, কিন্তু এরপরেও আমি বলবো আপনার ঘর আমার ঘর সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমার আপনার। চোর যদি শীত কেটে চুরি করে সফলভাবে নিয়ে যেতে পারে, এই ব্যর্থতার দায় চোরের উপর দেয়া যাবে না। নিশ্চয়ই মালিকই এই ব্যর্থতার দায় নিতে হবে। আপনারা কি একমত পোষণ করবেন? আমি একটি রাজনৈতিক দলের কর্মী হিসাবে যদি অপর একটি রাজনৈতিক দল কোন ষড়যন্ত্র চক্রান্ত করে জনগণের ম্যান্ডেটকে ছিনিয়ে নিতে পারে, আমি মনে করব রাজনৈতিক কর্মী হিসাবে এখানে আমার যথেষ্ট ব্যর্থতা রয়ে গেছে। তাই এই ব্যর্থতার দায়কে মাথায় নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে, কৌশল নির্ধারণ করতে হবে, কর্ম পরিকল্পনা নির্ধারণ করতে হবে, যাতে আগামীতে কেউ চাইলে এভাবে নিতে না পারে। একই সাথে জনগণের সমর্থনও যাতে আমাদের প্রতি আরও বাড়ে, এই নিয়েই আমাদের কাজ করতে হবে। গতকালের নির্বাচন নিয়ে আমি একটি কথা বলবো। আপনারা দেখেছেন সার্ফ এক্সেলের একটি বিজ্ঞাপন দেয়, নিশ্চয়ই সবাই টিভি দেখেন, দেখেন না? বলে কি, দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো। যদি গতকালকের এই পরাজয় থেকে শিক্ষা নিয়ে আমরা আগামীতে সকল ভুল শুধরে নিয়ে আমাদের পথ সুগম করতে পারি, আমাদের সকল বিজয়কে এগিয়ে নিতে পারি, সমুন্নত রাখতে পারি, তাহলে নিশ্চয়ই এই পরাজয় আমাদের জন্য কোনো গ্লানি কিংবা হতাশা বয়ে আনবে না। আমরা চাই এই পরাজয় এর মাঝ থেকে আগামীতে আমাদের বিজয়ের মালা যাতে আমরা গলায় নিতে পারি, সেভাবে কাজ করে যাব। প্রিয় ফরহাদনগরবাসী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিনিয়তই বলে যাচ্ছেন, আপনারাও শুনছেন বিভিন্ন মাধ্যমে, আমরাও শুনছি, যে স্বৈরাচারের পতন হয়েছে তার মানে এই নয় আমরা রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়েছে। আগামীতে বাংলাদেশে একটি সুন্দর, সুষ্ঠু, পরিচ্ছন্ন নির্বাচনের মধ্যে দিয়েই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কে যাবে সেটা নির্ধারিত হবে। অতএব যারা আপনাকে রাষ্ট্র ক্ষমতায় নিবে, যারা এই ভোট প্রয়োগ করবে, তাদের মন জয় করেই আপনাকে ভোট পেতে হবে। এর বাইরে অন্য কোনো কৌশল বিএনপি বিশ্বাস করে না। বিএনপি দিনের ভোট এড়াতে নেয় না, বিএনপি কেন্দ্র দখল করে না, বিএনপি কোনো ষড়যন্ত্র চক্রান্ত করে কোনো নির্বাচনী ফলাফলকে ম্যানিপুলেট করে না। বিএনপি শুধুমাত্র জনগণের ম্যান্ডেটেই বিশ্বাস করে। তাই আজকে যারা এখানে আছেন, যারা শুনছেন, যারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনবেন, দলের জন্য কাজ করে থাকেন, সকলের উদ্দেশ্যেই বলছি, বাংলাদেশের ঘরে ঘরে প্রতিটি নেতাকর্মীর কাছে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বার্তাটি পৌঁছে দেবেন। আমাদের দলের একজন নেতাকর্মীও এমন কোনো কাজে সম্পৃক্ত হবে না যেটা আমার দেশের একজন মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। একটি নাগরিক উৎকণ্ঠিত হয়, একজন নাগরিকও উষ্মা প্রকাশ করে, ক্ষোভ প্রকাশ করে। আমাদের নেতাকর্মীরা সেভাবে এই কাজ করবেন যাতে বাংলাদেশের মানুষ আমাদের নেতাকর্মীদের কাজ নিয়ে গর্ববোধ করতে পারে, আমাদের জন্য দায়িত্ব নেয়, আমাদের পাশে থাকে, আমাদের জন্য কাজ করে, সর্বোচ্চ ঝুঁকি নিয়েও বিএনপির পাশে থাকে। সেভাবেই আমাদেরকে কাজ করতে হবে। প্রিয় ফরহাদনগরবাসী, প্রধান অতিথি আছেন, বক্তব্য দিবেন, আমি আর বেশি দীর্ঘায়িত করব না। শুধু মনে রাখবেন, আপনার আমার আশেপাশে বহু ষড়যন্ত্র চক্রান্তকারী আছে, বহু ফ্যাসিস্ট আছে, বহু ফ্যাসিস্টের দোসর আছে। অনেকেই অতীতে বিএনপি করেছিল, বিগত সতেরো বছরে রাজাকারের ভূমিকায় অবতীর্ণ ছিল, এখন আবার আগের পদ পদবি দিয়ে বিএনপিতে ফিরতে চায়। তারা কিন্তু চরম সুবিধাবাদী, তারা শত্রুর চেয়েও ক্ষতিকর। তাদের বেলায় সজাগ থাকবেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনাদের কাছে যাতে এমন কোনো পরিস্থিতি তৈরি না হয়, রাস্তার পাশে দাঁড়ানো ফুটপাতের ফেরিওয়ালা কিংবা পান সিগারেটের দোকানদারও বলতে না পারে বিএনপি এসে আমার কাছে চাঁদা চেয়েছে, বিএনপির কর্মীরা টাকা চেয়েছে। মনে রাখবেন, যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে না পারেন, যদি জনগণের মন জয় করতে না পারেন, তাহলে কিন্তু আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, পাশে ভারত ছিল তাদের দোসর। আপনার কিন্তু, আপনার আমার কিন্তু সেই রাস্তাও থাকবে না। অতএব সাবধান, সতর্ক থাকবেন, মানুষের পাশে থাকবেন, মানুষকে পাশে রাখবেন, মানুষের জন্য কাজ করবেন, মানুষকে পাশে নিয়ে আগামীর নির্বাচনে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষের প্রতীকের প্রার্থীকে বিজয়ী করে রাষ্ট্র ক্ষমতায় বিএনপিকে আসীন করবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্র।